বিষয়টা হচ্ছে যে মোথাবাড়ির রথবাড়ি অঞ্চলে যে কংগ্রেস থেকে সদ্য তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে, এই পঞ্চায়েত মেম্বারদের মধ্যে তৃণমূল কংগ্রেসেরই নিজেদের দলের মধ্যে একদম গোষ্ঠীকন্দল দেখা যাচ্ছে। সেখানে যারা তৃণমূল আগে থেকে করে তাদের উপরে প্রাণনাশের হুমকি দিচ্ছে যারা নতুন এসছে কংগ্রেস থেকে। আমরা ভারতীয় জনতা পার্টি বারবার বলেছি যে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী তৃণমূল কংগ্রেসের যে সন্ত্রাস, তার কন্ট্রোল আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল পুরোপুরি সিন্ডিকেটের দলে পরিণত হয়েছে। এখানে তোলাবাজি, সিন্ডিকেটবাজি, ধর্ষণ, খুন, এই গুন্ডাবাজি ছাড়া কিছু নেই। তাই জন্য এটা ব্যতিক্রম কোনো ঘটনায় নয়। মোথাবাড়ি কাণ্ডে প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনীরা তৃণমূল কংগ্রেসের হারমাতদেরকে মারছে। গোষ্ঠীকন্দল বিভিন্ন অঞ্চল বুথে প্রত্যেকটা জায়গায়, মালদা জেলা শুধু না, গোটা পশ্চিমবঙ্গে তৃণমূলের সাথে তৃণমূলের গোষ্ঠীর কন্দলে বহু কর্মী খুন হচ্ছে, যেখানে সার্বিকভাবে তৃণমূল কংগ্রেসের নিজেদের নেতা নেত্রী যারা আছে।
অ্যাকচুয়ালি এটা যে ঘটনাটা ঘটেছে সেটা তো তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, এটা কংগ্রেসের কোনো ব্যাপার নয়। যারা এই কাজগুলো করছে, যারা কংগ্রেসের নামে দোষারোপ করার চেষ্টা করছে, তাদের আগে দেখা দরকার সারা বাংলা জুড়ে যে অবস্থা চলছে সেটা সর্বত্রই, এই রথবাড়িতেও সেটা হয়েছে। কংগ্রেসের প্রতীকে জিতেছিল, জেতার পরে তাদেরকে ঝান্ডা ধরিয়েছিল তৃণমূল, এখন তাদের মধ্যে মারামারি, সেটা কংগ্রেসের নামে দোষ চাপিয়ে কংগ্রেসকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে। তাদের তো এটা গোষ্ঠীদ্বন্দ্ব, তাদের মধ্যে মারামারি হয়েছে। এবার তাদের আভ্যন্তরীণ ব্যাপার, তাদের ব্যাপারটা তো আমরা বলতে পারবো না, কিন্তু কংগ্রেসকে কালিমালিপ্ত করে মানুষের কাছে ভালো সাজার চেষ্টা করা হচ্ছে। মানুষ জেনে গেছে সারা বাংলা জুড়ে তৃণমূলের এই চলছে, সারা পঞ্চায়েতে লুটতরাজ, এই লুটতরাজের ভাগ বাটোয়ারের লড়াই, সেই লড়াইয়ে।
বলছি, আপনি তৃণমূল কংগ্রেসের প্রধান, তা সত্ত্বেও আপনার কি মনে হচ্ছে, কি আশঙ্কা করছেন, আপনার উপরে কি অত্যাচার হতে পারে?
আমার উপরে অত্যাচার বুঝতে পারছি, আমি অফিসে যাব, আমার উপর অ্যাটাক করবে, আমাকে হয়তো প্রাণে মারারও চেষ্টা করবে। আমি চাই, ওই ঘটনার পর থেকে আমার মনে ভয় ঢুকে গেছে, আমি কি করে অঞ্চল অফিসে যাব, আমি কাজ করবো কীভাবে লোকের?
মানে আপনাকে কি খুন করার ষড়যন্ত্র করা হচ্ছে?
না করার কিছুই নেই, যা কন্ডিশন ওরা করেছে, ওরা চাইছে ওদের কথা মতো যেন আমরা চলি। মানে কংগ্রেস থেকে যারা তৃণমূলে এসছেন, ওরা চাইছে ওদের মতো করে ওদের মতামত আমরা সমর্থন করি আর ওদের মতো করে চলি। ওরা চাইছে যে স্কিম, আবাস যোজনার যে কাজগুলো আছে, ওরা অবৈধভাবে ওরা তদন্ত করতে আমাদেরকে প্রেশার দেয়, হ্যাঁ, কিন্তু আমরা সেটাতে, আমি এবং আমার স্বামী সেটাতে একদমই সম্মত দেইনি। সেই জন্য ওদের রাগ, যে আমাদেরকে অনাস্থা ডাকবে, ডেকে আমাদেরকে সেখান থেকে সরাবে, আর ওরা নিজের মতো করে পঞ্চায়েতটাকে চালাবে।
এটা আপত্তি করাতে কি আপনাকে খুন করার ষড়যন্ত্র করছে?
এইটা আমার স্বামী আপত্তি করেছিল। তখন ওরা কি ষড়যন্ত্র করে পঞ্চায়েতে, সেদিন আমাদের কোনো সরকারি পঞ্চায়েতের মিটিং ছিল না, আর যেই রুমে কোনো সিসি ক্যামেরা ছিল না। আমার স্বামী বসেছিল অন্য একটা রুমে, ওখান থেকে প্রেশার দিয়ে ওকে ওই রুমে আনা হয়েছে। এনে এমনি তর্কাতর্কি করেছে এই কাটমানির ব্যাপারে, আমার স্বামী সেটাতে সমর্থন করেনি। তারপর রাসেল লোহার চেয়ার নিয়ে আমার স্বামীকে একদম প্রাণে মারার চেষ্টা করে, প্রাণে মেরে ফেলার চেষ্টা কি ওটাই ছিল, কিন্তু আমার স্বামী কোনো রকমভাবে মাথাটা সরিয়ে নেই। ওর ঘাড়ে, হাতে, সব হাতের আঙুল দুটো ভেঙেছে, ওর ঘাড়ের এগুলো সবই হয়েছে, কোমরটা বাঁকা হয়ে গেছে, কলার ধরে ছেঁচড়া ছেঁচড়ি করেছে এবং মাটিতে ফেলেও দিয়েছে। তখন আমার স্বামী বাড়ি চলে আসে, গ্রামের লোকজন দেখে ক্ষিপ্ত হয়ে ওরা কিন্তু ওইখান থেকে পালিয়ে যায়। অফিস থেকে রাসেল আর ফেকু বাগানে আশ্রয় নেয়। এবার আমার স্বামী তখন লোকজন দেখে আমার স্বামীকে বাড়িতে এ অবস্থাতে ওরা খেপে গিয়ে ওদেরকে মারে, মারধর করে।
আপনি পুলিশের কাছে কি সাহায্য চাইছেন?
আমি পুলিশের কাছে চাইছি আমি সিকিউরিটি, আমি যেন নির্ভয়ে অফিসে, অঞ্চল অফিসে গিয়ে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কাজ করতে পারি।
সিকিউরিটি কেন চাইছেন?
24 GHANTA INDIA TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।